এই অর্গানজারের অনেকে ছবি চাইছো যে কি কি কালার অ্যাভেলেবেল, ছবি দাও। ছবি দেওয়া পসিবল না, তো আমি যে কটা কালার অ্যাভেলেবেল, পাঁচ ছটা কালার অ্যাভেলেবেল, তবে কোনোটা এক পিস কোনোটা দু পিস এরকম হবে, কারণ এটা এটা যখন আমাদের স্টক হয় আমি আর দেখানো মানে পসিবল হয়নি আমার, কারণ হচ্ছে কি এগুলো শোরুমেও প্রচুর ডিমান্ড ছিল, ঠিক আছে, তো আমি যে কারণে দেখাতে পারিনি। তো এখন যে কটা কালার অ্যাভেলেবেল আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছি পার্পল কালারটা ফার্স্ট খুললাম, ভীষণ সুন্দর হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, ঠিক আছে, একদম হালকা ফুলকা ফুলকা। তবে আমি বলবো অর্গানজা মাসলিন এগুলো যারা নিচ্ছ বা অনেকের হয়তো আমি জানি না যে অনেকের হয়তো আইডিয়াটা এ আছে যে অর্গানজা মাসলিন মানেই কিন্তু ট্রান্সপারেন্সি, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। জাস্ট কালারটা দেখো হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, একদমই হালকা ফুলকা, খুব জোর হলে হয়তো সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট হবে, ইজিলি ক্যারি করা যায় এবং যে কেউ ক্যারি করতে পারবে। ওকে, আমি একটু ওয়ান ফোল্ড করেও দেখাবো। এটা যাচ্ছি তোমার আঁচল পোর্শনটা, পার্পেল কালারটাও জাস্ট দেখো পুরোটা কিন্তু সুতোর কাজ করা। এটা আছে তোমার কিন্তু গ্রিন আছে, ইয়েলো আছে, জাস্ট রেড দিয়ে কম্বিনেশন। দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, আর এগুলো কালার এতই সুন্দর সুন্দর কালার যে কেউ ক্যারি করতে পারবে। দেখো এই জায়গাটা আমি একটু শাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখো এই জায়গাটা কাজটা শেষ হচ্ছে। ওকে, এইটা কাজটা শেষ হলো, প্লেন যাচ্ছে কোলা আঁচলের পোর্শনটা, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি যাচ্ছে, কি ভালো দেখতে। দেখো এটা আমি ওয়ান ফোল্ড করে একবার দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো এটা একদম ইজিলি ক্যারি করতে পারবে। এই যাচ্ছি আঁচলের লুকটা, জাস্ট কালারটা দেখো, আমি প্যাটার্নটা পুরো দেখিয়ে দিচ্ছি যারা নতুন নতুন দেখছো বা অনেকে আছো যে এই অর্গানজাটা হয়তো নতুন দেখছো, সেই দিদিদের উদ্দেশ্যে আমি একদম তোমার পুরোটাই দেখাচ্ছি, যারা দেখেছো তো দেখেছোই। এই যাচ্ছে জাস্ট কাজটা শেষ হলো, কোলা আঁচল যাচ্ছে পুরো প্লেনের ওপর। এই জায়গাটা কালারটা ভালো বুঝতে পারবে। দেখো এটা পার্পল কালার, মিষ্টি কালার কিন্তু, আর এগুলো দারুণ পরে আরাম। আর এই এই শাড়ি কি বলতো একটা জিনিস কি, দিনে পরো রাতে পরো, যে কোনো পারপাসে পরতে পারবে এসব শাড়ি। নেক্সট যাবো, এটা সব, এটা তো ডিমান্ড কি যে ডিমান্ড হয়েছিল, তবে এটা বেশি পিস পাবে না বুঝলে, এটা দু পিস আছে। আর আমি বলেই দিচ্ছি, কারণ যখন হিউজ পিস থাকে হিউজ পিস বলে দিই, যখন দু পিস এক পিস তিন পিস থাকে সেটাও আমি কিন্তু মেনশন করে দিই, যখন এক পিস করে থাকে সেটাও মেনশন করি। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট পেস্তা কালারটা, সব বয়সে পরার মতো colour, one two nine zero বারানব্বই প্রাইস আগেও ছিল এখনো আছে, যার যার লাগবে, কারণ এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো তোমার বাইশশো চব্বিশশো পঁচিশশো থাকে সেই সেই কোয়ালিটির শাড়িটা, ঠিক আছে। One two nine zero just এই যাচ্ছি গেট আপটা, যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, কারণ এই স্টকটা আউট হয়ে গেলে আমি জানি না, কারণ ডিজাইন কি বলতো সবসময় অ্যাভেলেবেল হয় না, ঠিক আছে, যে সব ডিজাইন সবসময় আমি তোমাদের বলবো, কথা দেবো, আবার রিস্টক হবে, এটা সবসময় জন্য হয় না। কিছু শাড়ি যেমন রিস্টক করাই যায়, মানে সবসময় রেডি করতে পারি, কিন্তু এই সব শাড়ি সবসময় রেডি হয় না। তো বলবো ডিজাইনটা যার যা ভালো লাগছে তাড়াতাড়ি নাও। পিঙ্ক কালারটা কি ভালো দেখতে লাগছে দেখো, এর অ্যাকচুয়ালি ডিজাইনটা এতটা সুন্দর যে কোনো কথা হবে না, সবার মানে পছন্দ হতে বাধ্য।
এই গেল তোমার পুরো পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে? পিঙ্কের সাথে তোমার চলে যাচ্ছে এরকম সুন্দর গ্রিন ইয়েলো, জাস্ট কালারটা দেখো। এই গেল আঁচল, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা, ওকে? যার যার লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে, one two nine zero only. Next যাবো ইয়েলো, ইয়েলোটা যাচ্ছি পুরো মাস্টার্ড, সরি সরি হ্যাঁ এটা তো মাস্টার্ড ইয়েলোই, এটা মাস্টার্ড ইয়েলো, তবে মাস্টার্ড ইয়েলোর ভীষণ ব্রাইট কালারটা। মাস্টার্ড ইয়েলোর অ্যাকচুয়ালি কি হয় যে কালারটা একটু যে তোমার এ হয়, মানে একটুখানি তোমার লাইট ঘেঁষা হয়, লাইট কালারটা না, এটা কিন্তু ব্রাইট কালারটা, ঠিক আছে? আমি প্রথম ভাবলাম যে না এটা আমি ভুল করে মাস্টার্ড ইয়েলো বলে ফেললাম, এটা মাস্টার্ড ইয়েলোই যাচ্ছে কিন্তু ব্রাইট কালারটা ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো যার যার লাগবে এগুলো গায়ে হলুদ স্পেশাল তো নিতেই পারো বা যে কোনো পারপাসে পড়তে পারো। আর একটা জিনিস আমি বলে দিলাম, অর্গানজা বা মাসলিন এমনই শাড়ি হয় যেগুলো কি হয় যে দিনে পরা যায়, রাতে পরা যায়, যে কোনো অকেশনে কিন্তু ক্যারি করা যায়। আর ব্ল্যাক নিয়ে কিছু বলার নেই গো, যার যার ব্ল্যাক লাগবে বলবো নিয়ে নাও, ঠিক আছে? এটা মনে হয় ব্ল্যাকটা তিন পিস পাবে, ঠিক আছে? কারণ ব্ল্যাকটা স্পেশালি পিস এসেছিল প্রায় দুশো পিসের ওপর, ব্ল্যাকটার তিন পিস আছে, যার যার লাগছে দেখো। এই গেল আঁচল পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা জাস্ট এটা কন্ট্রাস্ট মানে ব্লাউজ দিয়েও পরো সেটাও সুন্দর লাগবে, ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে আরো সুন্দর লাগবে। আর এই বিপিটা যদি বানিয়ে নাও সেটা তো মানে কোনো কথাই হবে না। টুয়েলভ হান্ড্রেড নাইনটি অনলি, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এই যাচ্ছি জাস্ট সি গ্রিন কালারটা, ঠিক আছে? সি গ্রিনটাও দেখো কি সুন্দর লাগছে দেখো কালারটা, ঠিক আছে? One two nine zero only. চলো আমি কালারটা খুলি, কালারটা সব বয়সে পরার মতো, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। চলো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন। আচ্ছা এই যাচ্ছে বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, কিন্তু দেরি বিশেষ করবে না, কারণ বারোশো নব্বই এই শাড়ি পাচ্ছ, যেগুলো মার্কেটে বলেছি পঁচিশশোর ওপর প্রাইস থাকে, সেগুলো পেয়ে যাচ্ছ মাত্র বারো নব্বই। নেক্সট আর লাস্ট কালার দেখাবো, একদম তোমাদের জন্য ডিমান্ডিং কালার, যে কালারটা আমার সব বয়সীদের খুব পছন্দের কালার। এর সাথে যদি টিনেজাররা পরো বলবো একটা স্লিভলেস দিয়ে ইউজ করো শাড়িটা, অসাধারণ একটা গেট আপ দেবে, অসাধারণ গেট আপ, ঠিক আছে? আর যারা বলবো বৃদ্ধির লুকে যদি এইরকম শাড়ি পরো জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে। দেখো তো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শন, এরকম সুন্দর আঁচল লুকটা। এই যাচ্ছে পুরো তোমার অফ হোয়াইট, এটা কিন্তু মিল্কি হোয়াইট না, ঠিক আছে, অফ হোয়াইট। আর কালারটা সবার পরার মতো কালার, ভীষণ সুন্দর দেখতে। হোয়াইট অ্যাকচুয়ালি আমার দিদিদের ফেভারিট কালার। এই গেল বিপির পোর্শনটা, ওকে বিপিটা বানিয়ে পরো বা কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরতে পারো।